বন্ধুরা, বলা হয়ে থাকে যে শ্রীমদ্ ভগবদ্ গীতা কেবল একটি ধর্মের জন্য নয়, বরং প্রতিটি ব্যক্তির দ্বারা এটি পড়া এবং বোঝা উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, যা সকলের পক্ষে পড়া একটু কঠিন। অতএব আজকের এই বিশেষ ভিডিওতে আমরা ভগবদ্ গীতার 51টি চিন্তা ভাবনা সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা জানলে আপনি ভগবদ্ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। অতএব আপনার প্রতিদিন সকালে এই চিন্তা ভাবনাগুলি শোনা উচিত। শ্রীকৃষ্ণ বলেন যে আপনি যা বিশ্বাস করেন তা আপনিই হন এবং আপনি যা হতে পারেন তা হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণ বলেন যে সময় সর্বদা চলে, কখনো থামে না। আজ যদি খারাপ সময় হয়, আগামীকাল ভালো হবে। অতএব আপনার কেবল কোনো স্বার্থপরতা ছাড়াই আপনার কাজ করা উচিত এবং সময় ফলাফল দেবে। প্রথম শিক্ষা হল আধ্যাত্মিকতা এবং জীবনের উদ্দেশ্য, অর্থাৎ পার্থিব জিনিসগুলি নশ্বর, কেবল আত্মা এবং পরমাত্মাই শাশ্বত। দ্বিতীয় শিক্ষা হল সত্যই ধর্ম, সত্য অনুসরণ করাই সত্য ধর্ম, এর চেয়ে বড় ধর্ম আর কিছু নেই। তৃতীয় শিক্ষা হল নম্রতা, অর্থাৎ কেবলমাত্র একজন নম্র ব্যক্তি প্রকৃত মহান। চতুর্থ শিক্ষা হল সর্বত্র ঈশ্বরকে দেখা এবং সর্বত্র ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি জীবের মধ্যে, প্রতিটি জিনিসে সর্বত্র উপস্থিত। পঞ্চম শিক্ষা, প্রকৃতির সাথে সামঞ্জস্য বজায় রাখা, অর্থাৎ প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখে জীবন যাপন করা প্রয়োজন। ষষ্ঠ শিক্ষা, অহিংসা হল সর্বোচ্চ ধর্ম, অর্থাৎ যে কোনো জীবকে কষ্ট দেওয়া সবচেয়ে বড় পাপ, কারণ প্রতিটি জীবের মধ্যে আমার একটি অংশ রয়েছে এবং কাউকে কষ্ট দেওয়া মানে আমাকে কষ্ট দেওয়া। সপ্তম শিক্ষা, প্রার্থনা আত্মাকে পবিত্র করে, অর্থাৎ ঈশ্বরের কাছে প্রার্থনা করলেই আত্মা পবিত্র হয়। অষ্টম শিক্ষা, জীবন একটি সুযোগ, অর্থাৎ জীবন হল ঈশ্বরের প্রতি ভক্তি এবং সৎকর্মের জন্য প্রদত্ত একটি সুযোগ। নবম উপদেশ, স্বার্থপরতা থেকে নিজেকে মুক্ত করুন, অর্থাৎ নিঃস্বার্থ কর্মের মাধ্যমেই প্রকৃত সাফল্য আসে। দশম উপদেশ, ধর্ম, জ্ঞান এবং ভক্তির পথ অনুসরণ করুন, অর্থাৎ এই তিনটি জীবনকে অর্থপূর্ণ করে তোলে। 11তম উপদেশ, ঈশ্বরের আশ্রয় থাকুন, অর্থাৎ ঈশ্বরের উপর আস্থা রাখুন এবং তার আশ্রয় থেকে আপনার জীবনকে সফল করুন। 12তম উপদেশ, বাসাংসি জীর্ণানি যথা বিহায়া, অর্থাৎ যেমন পুরানো পোশাক পরিত্যাগ করে নতুন পোশাক পরিধান করা হয়, তেমনি আত্মাও পুরানো শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। 13তম উপদেশ, দেশনা জায়তে ম্রিয়তে বা কাকাদাচিত, অর্থাৎ আত্মা জন্মগ্রহণ করে না এবং মরে না। 14তম উপদেশ, অসত মা সদ্গময়া, অর্থাৎ অসত্য থেকে সত্যের দিকে অগ্রসর হও। 15তম উপদেশ, জ্ঞানম পরমং ধ্যায়াম, অর্থাৎ সত্য জ্ঞানই মানুষের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত।
16তম উপদেশ, জগৎ থেকে বিচ্ছিন্নতা গ্রহণ করুন, অর্থাৎ যিনি জাগতিক আসক্তি থেকে মুক্ত তিনিই সত্য জানতে পারবেন। 17তম উপদেশ, আত্মাকে পোড়ানো বা কাটা যাবে না, অর্থাৎ আত্মা অমর এবং কোনো বস্তুগত বস্তু দ্বারা প্রভাবিত হয় না। 18তম শিক্ষা, কেবল একজন যোগী একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ একজন যোগীর মন স্থিতিশীল এবং শান্ত থাকে এবং তিনি প্রকৃত জ্ঞান অর্জন করেন। 19তম শিক্ষা, আত্মা সবকিছুর উৎস, অর্থাৎ আত্মা ব্রহ্মের একটি অংশ এবং এটি সমস্ত জীবের উৎপত্তি। 21তম শিক্ষা, আত্মজ্ঞান হল মুক্তির পথ, অর্থাৎ আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে একজন ব্যক্তি মুক্তির দিকে অগ্রসর হন। 22তম শিক্ষা, সত্যের পথ অনুসরণ করুন, অর্থাৎ সত্যই ধর্মের ভিত্তি। 23তম শিক্ষা, একান্ত ভক্তির ভক্তি, অর্থাৎ কেবল মুক্তির পথই মুক্তির পথ, কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই ঈশ্বরের উপাসনা করো। 24তম শিক্ষা, যার আমার প্রতি পূর্ণ বিশ্বাস আছে সে আমার কাছে প্রিয়, অর্থাৎ ভক্তের ভালোবাসা এবং নিষ্ঠা ঈশ্বরের কাছে প্রিয়। 25তম শিক্ষা, আমি ভক্তের ভালোবাসার জন্য ক্ষুধার্ত, অর্থাৎ ঈশ্বরের কেবল প্রকৃত ভালোবাসা এবং ভক্তির প্রয়োজন, আমি ভক্তি চাই। 26তম উপদেশ, যে কেউ আমাকে পাতা, ফুল, ফল বা জল দান করে তাকে আমি গ্রহণ করি, অর্থাৎ ঈশ্বরের প্রকৃত ভালোবাসা প্রয়োজন, ভান নয়। 27তম উপদেশ, ঈশ্বর সকল জীবের মধ্যে বাস করেন, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। 28তম উপদেশ, আমাকে স্মরণ করাই মুক্তি, অর্থাৎ মৃত্যুর সময় যে আমাকে স্মরণ করে সে মুক্তি লাভ করে। 29তম উপদেশ, আমাকে স্মরণ করাই পূজা, অর্থাৎ ঈশ্বরকে স্মরণ করাই সর্বশ্রেষ্ঠ উপাসনা। 30তম উপদেশ, সর্বভূত হিতেরাতা, অর্থাৎ যিনি সকল জীবের মঙ্গল করেন তিনি আমার কাছে প্রিয়। 31তম উপদেশ, প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের নাম জপ করুন, অর্থাৎ সুখ এবং দুঃখ উভয় ক্ষেত্রেই ঈশ্বরের নাম স্মরণ করা উচিত। 32তম উপদেশ, ধৈর্য এবং ভারসাম্য সাফল্যের পথ, অর্থাৎ জীবনে স্থিতিশীলতা এবং ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। 33তম উপদেশ, জ্ঞানই শক্তি, অর্থাৎ প্রকৃত জ্ঞান একজন ব্যক্তিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। 34তম উপদেশ, আসক্তি এবং অহংকার ত্যাগ করো, অর্থাৎ আসক্তি এবং অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। 35তম উপদেশ, একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি হলেন যিনি সাম্যের মধ্যে বাস করেন, অর্থাৎ সুখ, দুঃখ, লাভ এবং ক্ষতিতে সমতা বজায় রাখাই প্রকৃত জ্ঞান। 36তম উপদেশ, মনকে নিয়ন্ত্রণ করাই যোগ। এর অর্থ হল মনকে নিয়ন্ত্রণ করে একজন ব্যক্তি জীবনে সাফল্য অর্জন করেন। 39তম উপদেশ, একজন অজ্ঞ ব্যক্তি অন্ধকারে বাস করেন, অর্থাৎ অজ্ঞতা জীবনকে অসম্পূর্ণ এবং দুর্বিষহ করে তোলে। 40তম উপদেশ, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু, অর্থাৎ অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। 41তম উপদেশ, সুখ এবং দুঃখ ক্ষণস্থায়ী, অর্থাৎ সুখ এবং দুঃখ স্থায়ী নয়, তাদের ঊর্ধ্বে ওঠা উচিত।
42তম উপদেশ, কর্মণ্যে বাধিকারস্তি মা ফলেষু কদাচানা, অর্থাৎ তোমার কর্ম সম্পাদনের অধিকার আছে, কিন্তু তার ফলাফল নিয়ে চিন্তা করো না। 43তম উপদেশ, যোগ কর্ম সুকাশালাম, অর্থাৎ যোগ মানে দক্ষতা এবং দক্ষতার সাথে কর্ম করা। 44তম উপদেশ, সর্বধর্মান মায়েকাম সারানাম রাজা, অর্থাৎ সকল ধর্ম ত্যাগ করে আমার আশ্রয়ে এসো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। 45তম উপদেশ, উদ্দিতাতম নাতো মানামম নাতো মানামম মাবাসাদা, অর্থাৎ একজন ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, একজনের উঠে দাঁড়ানো উচিত এবং নিজেকে পতনের অনুমতি দেওয়া উচিত নয়। 46তম উপদেশ, নাহি কশ্চিৎ কক্ষণম অপ্যয় যততিষ্ঠাতিয়া কর্মকৃত, অর্থাৎ কোনো ব্যক্তি এক মুহূর্তেও কর্ম না করে থাকতে পারে না। 47তম উপদেশ, স্বধর্ম নিধান শ্রেয়ঃ পরধর্ম ভয়ঙ্করঃ, অর্থাৎ নিজের ধর্মে মৃত্যুবরণ করাও সর্বোত্তম, অন্যের ধর্মে জীবন ভয়ঙ্কর। 48তম উপদেশ, সমত্বাং যোগ উচ্চতে, অর্থাৎ সুখ দুঃখ লাভ ক্ষতি এবং সাফল্যের মধ্যে সমতা বজায় রাখা মূল্যবান। 49তম উপদেশ, নিত্যাং সত্তা স্থাবাভাহা, অর্থাৎ সর্বদা সত্যগুণে অবস্থিত থাকুন, এটাই আত্মাকে অগ্রগতিতে পরিচালিত করে। 50তম উপদেশ, কর্মের চেয়ে বড় কোনো ধর্ম নেই, কর্তব্য পালন করাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। 51তম উপদেশ, তুমি যা বিশ্বাস করো, তুমি যা হতে পারো, তুমি তাই হয়ে যাও। Bhagavad gita হল ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে দেওয়া অমূল্য শিক্ষার সংকলন। এই জীবন নির্দেশনা কর্মের গুরুত্ব, আত্মার অমরত্ব এবং ঈশ্বরের প্রতি ভক্তির ওপর ভিত্তি করে তৈরি। গীতার এই চিন্তা ভাবনাগুলি জীবনের প্রতিটি দিককে অন্তর্ভুক্ত করে। ভগবান শ্রীকৃষ্ণের এই 51টি চিন্তা ভাবনা কেবল শিক্ষা নয়, বরং জীবন যাপনের আর্টও। গীতার এই চিন্তা ভাবনাগুলিকে আপনার জীবনে অন্তর্ভুক্ত করে একজন ব্যক্তি একটি সুখী এবং সফল জীবন যাপন করতে পারেন। বন্ধুরা, সম্পূর্ণ Bhagavad gita এবং শ্রীকৃষ্ণের অমূল্য শিক্ষা শুনতে আমাদের আধ্যাত্মিক কৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।